মাসে কত টাকা দাও?
মাসে 3000 টাকা।
প্রিয় দর্শক, এতিমের টাকা লুণ্ঠন করা ইসলামে অনেক বড় একটি অপরাধ। আর কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় একের পর এক এমন অপরাধ করে যাচ্ছেন একদল ধর্ম ব্যবসায়ীরা। সরকার এতিমের নামে প্রতি বছর বরাদ্দ দিয়ে থাকেন এতিমখানাগুলোতে। আসলেই কি সেখানে সঠিক এতিম আছে? বর্তমানে সেটির নাম পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে এতিম ও দুস্থদের ক্যাপিটেশন গ্রান্টভুক্ত তালিকা। অথচ এতিম ও দুস্থদের ক্যাপিটেশন গ্রান্টভুক্ত তালিকাগুলো খুঁজলে সেখানে প্রকৃতপক্ষে এতিম পাওয়া যায় না এবং যাদেরকে দুস্থ দেখানো হয় তাদের প্রতিজনের কাছ থেকেই নেওয়া হয় 2 থেকে 3 হাজার টাকা। বলছিলাম বরগুনার তালতলী উপজেলার মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এবং লিল্লার বোর্ডিংয়ের কথা। সেখানে এমনটি হচ্ছে, প্রতিটি শিক্ষার্থীর কাছ থেকেই টাকা নেওয়া হয়েছে, অথচ তারা ক্যাপিটেশন গ্রান্টভুক্ত তালিকার ভিতরে রয়েছে। আমরা একাধিক শিক্ষার্থী এবং অভিভাবকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত তারা দিয়ে থাকেন এবং অনেক শিক্ষার্থী আছে যারা বাড়িতে থেকে পড়াশোনা করে, অথচ তাদেরকে রাখা হয়েছে এই এতিমখানার তালিকায়। এ নিয়ে সংবাদ প্রকাশ করা হয় এবং তালতলী উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে তদন্ত দেওয়া হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তালতলী উপজেলা পশু হাসপাতালের যিনি প্রধান রয়েছেন তিনি সঠিক উন্মোচন না করে শিক্ষকদের সাথে যোগসাজশ করে অর্থের বিনিময়ে সেখানে একটি ভুয়া রিপোর্ট দাখিল করেছেন।